সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাট, ১৯ জানুয়ারী ২০২৪ শুক্রবার আজকে। আর শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দেখছেন সামনে খামার উপযোগী হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। তো মোটামুটি আমরা ৫০ থেকে একেবারে ১ লাখের উপরে পর্যন্ত ষাঁড় গরু দেখাবো, দামে ধারণা দেব। এখানে দেখছেন একটা গরু দাম চলছে অনেকক্ষণ ধরে। আসসালামু আলাইকুম। কত দাম বললেন আপনারা?
৮৬,০০০।
৮৬,০০০। তাও দেয় না?
তাও দেয় না।
কত চাই লাস্ট?
চাইছে ৮৬,০০০ চাইছে,
ও, আর আপনারা কত বলছেন?
এখনো বলিনি আর কি।
এখনো বলেন নাই?
না।
৮৬,০০০ দাম চাইছেন আপনি, দাম দর করতে গিয়ে যা হয়। ৮৬,০০০ টাকা দাম চাইছে এইটা। তো আপনাদের টার্গেটে কত পর্যন্ত কেনা যাবে বলেন তো?
৬০-৬৫।
৬০-৬৫ হইবে না? হইবে না? হইবে না?
কেন করে হবে ভাই? ৮৬,০০০ টাকার গরু ৬০-৬৫ হাজার টাকা তো দিবে কেউ?
না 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 না, ৮৬ আর ৬০-৬৫। এই যে এইটা, এখানে কিন্তু কাস্টমার আছে। আমরা একটু চলে যাবো এই পাশে। এটার কি খবর বলেন?
এটা ৯০ দাম ভাই, ৯০ দাম।
৯০ চাওয়া। আর কাস্টমারে কত কি বলে?
কাস্টমার বলে ৭৫ ৭৬।
৭৫-৭৬ বলছে। আচ্ছা বলেন তো একদম চুপি চুপি কত হলে বিক্রি করবেন?
এটা ৮০ হলে বেচবো, আর কম হবে না।
আরো কমেন? কমবেন না?
এটা ভালো জাতের গরু, ফ্রিজিয়ান হলস্টেইন জাত।
ভালো জাতের গরু। এর কম হলে কি লস হবে?
না, আর কম বেচলে লস হবে না।
৭৫-ও দিবেন না?
এটা খুব ভালো জাতের গরু ভাই,
৭৫-ও দিবে না। ভালো জাতের গরু,
নাক মুখ সব সাদা দেখতেছেন না?
নাক মুখ সব সাদা। দেখছেন ৮০,০০০ টাকা দাম প্রত্যাশা করছেন, হয়তোবা দাম পড়তে গিয়ে আর ২-১ হাজার টাকা কমতে পারে এটা, তবে কোয়ালিটি ভালো। থাকুন সাথে। এখানে একটা দেখছি আমাদের কুষ্টিয়ার ভাই দাম করছে। ভাই কি খবর?
এই তো দাম বলছে ভাই ৬টা।
কয়টা কিনেছেন? কেমন আজকের বাজার?
বাজার একটু বেশি বেশি,
বেশি কি চাচা দাম বেশি তাই নাকি?
দাম একটু বেশি।
তাহলে এটা কত কি চাচ্ছিলেন?
এটা ৫০ চাইছি,
৫০ চাইছেন। কত বলছে কাস্টমারে? ৪৫ ভাঙ্গে বলে। ৪৫ ভাঙ্গে বলে, ৫০ চাচ্ছে লাস্ট। ভাই কত কইছে ভাই?
এটা ৫ ভাঙতে বলেছে,
৫ ভাঙতে। ৫ ভাঙতে বলতে ৪৫ ভাঙতে দেবেন না?
৪৫ ভাঙতে বলেছে।
আরে দেন, কম বেশি করে হয়ে যাক।
৫০ ভাঙি দেবো না করো।
কেনা নাই।
দেখছেন দাম চলছে। 45 ভাঙে বাচ্চা না, না তবে বাচ্চাটা একটু ছোট আর কি। পেটে বাচ্চা আছে, আরিয়ার পেটে বাচ্চা আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
একটা কিনলে একটা ফ্রি। ঠিক আছে, চলে যাব সামনের দিকে। এটা কি অবস্থা ভাইয়া, কত দাম?
দাম চাচ্ছি ভাই 77।
77। কত কি কয়?
74 ভাঙে
77। ভালো আছেন। আর বেচা কিনার দাম ভাই?
যা থেকে 72 একেবারে।
দিয়ে থুয়ে 72 চাইলেন, দিয়ে থুয়ে লাস্ট চাইলেন 72,000। এই যে এইটা সর্বশেষ 72,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন এগুলো সবগুলো ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। গরু আছে ভাই, কত কিনলেন ভাই এটা?
ও ভাই এটা 95 কিনা ভাই।
95। আরিয়ানা গাভী ভাই, দামর গরু বকনা, 95,000। না ভালো পাইছেন, বকনা গরু 95,000 কিনছে ওইটা। কি খবর সবর? দাম কত দাম? দেখি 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 একটু ভাই, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট। কত বললো? কত?
60
আর কত চাইলেন?
আছে ওরা মেলা 70 বা
70। 60 এবং 70। এই যে এইটা দাম চলছে। ভাইয়া এটা কি আপনাদের? এটা কি মানে আপনার বাড়ি পোষা নাকি? এটা দাম কত বলেন তো? 85। কত কি বলে ভাই? 64 65? তাও দেবেন না? আসবে না? তাহলে তো ভালোই। কত? মানে 65 66? 65 66 হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। দেখছেন এগুলো সবগুলো কিন্তু হলস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আমরা এখন কিছু একটু বড় সাইজের গুলো দেখাবো। এখানে একটা দেখছি ক্রস জাতের, দাম চলছে নাকি? দাম কত বলেন তো? কত ভাই এটা দাম কত? 1,25,000। কত কি বলে ভাই? কত বলে? 100 102। আর বেচা কেনার দাম? 5-6। 1 লাখ 5-6 হলে এটা বিক্রি হবে। কেমন আজকের বাজার কেমন বলেন তো, কম না বেশি? বাজার ভালোই আছে। আচ্ছা, বাজার ভালো বলতে কিন্তু মোটামুটি রেট বেশির দিকে সেটা বোঝায়। আমরা এখানে দেখছি চাচা একটা নিয়ে আছে, দাম কত কি চাচা? কত চাচ্ছেন? কত কয়? 76 77। আর বেচা কেনা লাস্ট রেট? 85। 85 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হলো না? এই যে দাম দিচ্ছে, দেখা দেখি চলছে। ও চাচা, কত কি কইছেন? কত দাম কইছেন?
10,000।
10। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ,
কোথা থেকে?
আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। কেমন আজকের বাজার বলেন তো?
বাজার চড়া, দাম বেশি।
দাম চড়া বেশি। 1,10,000 বলছেন। আর ওনারা কত চাইলো লাস্ট এটা? কত?
150।
150।
150।
দিয়ে শেষে কত চাইলো? 150 চাচ্ছে। আর আপনারা বলছেন 10। দেখছেন 150 আর 10। তবে বেশ উঁচা লম্বা, ভালো মানে কোয়ালিটি ফুল গরুটি। দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। হলো কত দাম?
দাম চাইছি ভাই 128,
কাস্টমারে কত বলে?
10, 8,000।
আর বিক্রির দাম 12-13। শেষে কত? শেষে 15। শেষে 15,000। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।